এটা হলো অসাধারণ প্রতিমা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ। এটা হলো একডালিয়া প্যান্ডেলের লক্ষ্মী ঠাকুর, তোমাদের দেখালাম, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Deep Vlog, তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুভ লক্ষ্মী পূজা, শুভেচ্ছা অভিনন্দন রইল। আর মা দুর্গা পূজা দুর্গা পূজা চলে গেল, এবার লক্ষ্মী পূজা শুরু হলো। লক্ষ্মী পূজার ভিডিও তোমাদের দেবো আজকে, আর তোমার দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাহলে দুর্গা পূজার প্যান্ডেলের মধ্যেই লক্ষ্মী ঠাকুর হয়, তোমাদের সেই লক্ষ্মী ঠাকুরগুলো দেখাবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাহলে চলো যাওয়া যাক, বেশি কথা বলবো না।
বন্ধুরা, আমি এখন লক্ষ্মী ঠাকুরের প্যান্ডেলের কাছে চলে এসেছি, এবার তোমাদের লক্ষ্মী ঠাকুরটা দেখাবো, দেখতে থাকো আর সঙ্গে। বন্ধুরা, আমি আর একটা প্যান্ডেলের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে ব্রাহ্মণ পুজো করছে আর সরস্বতী ঠাকুরটা অসাধারণ হয়েছে। তোমাদের এইটা দেখালাম, এখন আর দুটো ঠাকুর দেখাবো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাহলে ব্রাহ্মণ পুজো করছে আর লক্ষ্মী পুজোর দিনে খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, আর ঠাকুরটা অসাধারণ লাগছে, তোমরা দেখতে থাকো।
ओम जय लक्ष्मी माता, मैया जय लक्ष्मी माता, तुमको निस।
বন্ধুরা, আমি আর একটা প্যান্ডেলে চলে এসেছি, লক্ষ্মী ঠাকুরের প্যান্ডেলে। তোমাদের দেখাচ্ছি আর একটা লক্ষ্মী ঠাকুর, তোমাদের দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাহলে চলো তাহলে যাওয়া যাক।
এটা হলো একডালিয়া প্যান্ডেলের ভেতরে লক্ষ্মী ঠাকুরটা তোমাদের দেখাচ্ছে। অসাধারণ লক্ষ্মী ঠাকুরটা হচ্ছে, ব্রাহ্মণ পুজো করছে, আর এদিকে জগৎ চলছে অসাধারণ। আর এদিকে ধনুষি হচ্ছে, আর এদিকে সব কাটা করা চলছে, ফল ফুল তোমাদের দেখাচ্ছে। অসাধারণ হয়েছে লক্ষ্মী ঠাকুরটা, তোমাদের দেখালাম, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তাহলে চলো তাহলে যাওয়া যাক।
ॐ जय लक्ष्मी माता, मैया जय लक्ष्मी माता। तुमको निस।